শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের বাংলা দ্বিতীয়পত্র সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম, সেসাথে প্রশ্ন সম্পর্কে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা দেখতে পারছো, তোমাদের জন্য আমরা সুপার অনেকগুলো এমসিকিউ রেখেছি, যে এমসিকিউ গুলো পড়লে তোমরা পরীক্ষা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। দেখো আমরা শিট করে দিয়েছি তোমাদেরকে, এই শিটটা তোমাদেরকে ফ্রিতেই দিয়ে দেবো। শিক্ষার্থীরা দেখো, এই একশোটা এমসিকিউ রয়েছে, এই একশো বাইশটা এমসিকিউ পড়লে তোমরা পরীক্ষায় ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা প্রতিটা স্কুলে এখান থেকে কমন আসবে, সব থেকে সেরা সেরা এমসিকিউ গুলো বাছাই করে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা সেই সাথে ব্যাকরণে কোন কোন অধ্যায়গুলো পড়বে শিক্ষার্থীরা, তোমাদের ছয় নম্বর ছয় নম্বর অধ্যায় রয়েছে শব্দ গঠন, এটা খুব ভালো করে পড়বে। সাত নম্বরটা খুব ভালো করে বাক্য। আট নম্বর রয়েছে বিরাম চিহ্ন, এটা একটু কম গুরুত্ব দিয়ে বললেও হবে। নয় নম্বর বানান, এটাও খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তবে দশ নম্বর শব্দার্থ, এই তিনটা অধ্যায় একটু বেশি ভালো করে পড়বে, বাট আট নয়ও খুব ভালো করে পড়বে, তবে এই তিনটা অধ্যায় একটু বেশি গুরুত্ব দেবে। সে সাথে আমাদের শীটটা ফলো করবেই। শিক্ষার্থীরা তোমাদের পত্র রচনার জন্য কি কি পড়বে দেখো, পত্র রচনার জন্য তোমাদের আবেদনপত্র রয়েছে, এক নম্বরে জরিমানা মওকুফের আবেদন এবং দুই নম্বর স্কুলে সুপেয় পানির ব্যবস্থা, এই দুইটা আবেদনপত্র পড়বে। আর যারা চিঠি পড়বে সেক্ষেত্রে তোমার জীবনের লক্ষ্য এবং তোমার এলাকার লোক উৎসব পাঁচ ও ছয়, এই দুইটা ভালো করে পড়বে, তোমাদের বইয়ে আছে এগুলো। সারাংশ সারমর্ম কি কি পড়বে শিক্ষার্থীরা, সারমর্ম তোমাদের আশি থেকে শুভ দিন তিন নম্বর এবং চার নম্বর রয়েছে বিপদে মোর রক্ষা করো, এই দুইটা পড়লে হবে সারমর্মের ক্ষেত্রে। আর যারা সারাংশ পড়বে সেক্ষেত্রে ছয় নম্বর অপরের জন্য তুমি প্রাণ দাও, সাত নম্বর অভাব আছে বলিয়া। শিক্ষার্থীরা যারা সারাংশ পড়বে তারা ছয় সাতটা ভালো করে পড়বে। শিক্ষার্থীরা ভাব সম্প্রসারণের জন্য কি কি পড়বে দেখো, ভাব সম্প্রসারণের জন্য পুষ্প আপনার জন্য ফোটে না, বনে বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকেও সাত নম্বর এবং আট নম্বর সবার উপরে মানুষ হতো তাহার উপরে নেই, এই তিনটা ভাব সম্প্রসারণ খুব ভালো করে পড়লে তুমি ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা রচনা কি কি পড়বে দেখো, রচনার ক্ষেত্রে তোমরা আমার দেখে একটি মেলা দশ আট নাম্বার, দশ নাম্বার হলো শহীদ শহীদ মিনার, এগারো নাম্বার টেলিভিশন, বারো নাম্বার শৃঙ্খলাবোধ শিক্ষার্থীরা এবং তেরো নাম্বার সুন্দরবন, এই তিনটা জিনিস খুব ভালো করে পড়বে, তাহলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা তোমাদের বাংলা পত্র প্রশ্নে তোমাদের নির্মিত অংশে কিন্তু অনুচ্ছেদ থাকবে বা অনুধাবন থাকবে, অনুচ্ছেদ থাকবে মূলত পাঁচ নম্বর থাকবে, পত্র রচনায় তোমাদের দুইটার মধ্যে একটা থাকবে পাঁচ নম্বর, সারাংশ সারমর্ম থাকবে পাঁচ নম্বর, তোমাদের ভাব সম্প্রসারণ থাকবে দুইটার মধ্যে একটা পাঁচ নম্বর, রচনা থাকবে তিনটার মধ্যে একটা পনেরো নম্বর এবং এমসিকিউ থাকবে পনেরোটা, তোমাদের পনেরো নম্বর। শিক্ষার্থীরা আমাদের চ্যানেলে তোমরা প্রতিটা সাবজেক্টের তোমরা সাজেশন সেটাতে আপডেটগুলো পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানাও, কারণ আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত এইগুলো সাজেশনগুলো নিয়মিত পেয়ে যাবে, বিভিন্ন রকম শিট ফ্রিতে আমরা তোমাদেরকে দিয়ে দেবো, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। দেখাই পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।